আসসালামু আলাইকুম, অপরাজিতা নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। দেখো রঙ্গন ফুলের কি পাহাড়ি সুবাস, রঙ্গন ফুলের এত সৌন্দর্য ছড়িয়েছে যে মুগ্ধ হয়ে যাচ্ছি। সাথে নয়নতারা এত সুন্দর লাগতেছে সব মিলিয়ে। তো এইখানে থাকতে আমার অনেক বেশি ইচ্ছা করে, কারণ এইখানকার সৌন্দর্যগুলো আমার মানে শৈশব কৈশোরের সঙ্গে অনেক স্মৃতির সঙ্গে জড়িত। আমি বড় হয়ে গেছি, এখান থেকে বিয়ে হয়ে গেছে, চলে গেছে শ্বশুর বাড়িতে, কিন্তু আমার মনটা এখানেই পড়ে থাকে। তো বৃষ্টি একটু গতকাল সারাদিন, তারপরে রাত্রে ঝুম বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টির পানি পড়তেছে। চালে শব্দ হচ্ছে বৃষ্টির পানি, হয়তো আমার ভয়েসে পাওয়া যাবে বৃষ্টির পানির শব্দ। আর দেখছো কেমন করে বৃষ্টি একটু কমে গেছে, তারপরে পানি কেমন করে ঝর্ণার মতো, পাহাড়ি ঝর্ণার মতো একদম ঘোলা পানি কেমন করে ঝরছে। তো এইভাবেই হচ্ছে মায়ের হাঁস মুরগিগুলা ছেড়ে দেওয়া আছে। তো আমিও ভাবলাম যে একটু বাইরে থেকে হেঁটে আসি, কালকে ঘরে উঠছি আর বের হওয়া নাই, তো ভাবলাম একটু হেঁটে আসি আর হচ্ছে হাঁস মুরগিগুলো দেখে রাখা হবে। তো আমি বের হয়েছি বলে সবগুলো বাচ্চা বের হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। আমার নয় শরীর খারাপ করলে আমার আর কোনো বলার মানুষ নাই। এখন যেহেতু আব্বা নাই, আব্বা থাকলে এতক্ষণ ধমকাইতো যে বৃষ্টির পানি পড়তেছে, তোমার মাথায় জ্বর আসবে, কেউ কিচ্ছু বলার নাই। যার কারণে আমি এরকম করে আর আমার কেয়ারের মানুষ একজনই ছিল, সেটা হলো আমার আব্বা। কারণ আব্বা মারা যাওয়ার পরে আমার ওই রকম করে যত্ন বা কেয়ার নেওয়ার তেমন কেউ নেই। আমার যত্ন আমার নিজেকেই নিতে হয়, সব কিছু আমার নিজেরটা নিজের ভালো মন্দ সব কিছু নিজেকেই করতে হয়। আর বাকি যারা আছে তারা দোষ খুঁজতে ব্যস্ত, ত্রুটি খুঁজতে ব্যস্ত, তারা আসে হয়তো বা স্বার্থের জন্য, স্বার্থের জন্যই ভালোবাসে, অন্য কোনো কিছু না। তো এটা হলো আমাদের বাড়ির আঙ্গিনা, এটা আমাদের মসজিদ, যেটা কিছুদিন আগে মানে আমার আব্বা মারা যাওয়ার আগে 1 বছর কি 2 বছর আগে মসজিদটা কমপ্লিট হয়েছে। কিন্তু আস্তে আস্তে মসজিদের এখন অনেক কাজ আছে যেটা আব্বা এখনও সম্পূর্ণ করতে পারলো না, করে যেতে পারলো না। আর আমি বারবার বলেছি আমাদের মসজিদের আঙ্গিনাটা অনেক সুন্দর করে গুছানো, অনেক সুন্দর করে ঘাস দিয়ে চারিদিকে সবুজ ঘাস, দুবলা ঘাস লাগানো। আর আমাদের মসজিদটা অনেক বেশি সুন্দর করে গুছানো, কারণ আব্বা একটা ছেলেকে নিয়ে এসেছিল মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর জন্য। সাপ্তাহিক নামাজ পড়ানোর লোক ছিল আলাদা, হুজুর আলাদা, আর প্রতিদিনের নামাজ পড়াতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতো, অক্তীয় নামাজ পড়াতো একটা ছেলে। তো এই ছেলেটা আব্বাকে দাদা বলে ডাকতো, আর আব্বার খুব কাছের, খুব পছন্দের ছিল। তো দুইজন সারাক্ষণ নামাজ শেষ হলে ছেলেটার আর কোনো কাজ ছিল না, ও শুধু এইখানেই ছোট ছোট বাচ্চাদেরকে আরবি পড়াতো, আর নিজেরও পড়াশোনা কিছু একটু করতো মসজিদে বসে বসে। এখানেই থাকতো, এখানেই খাইতো, সব কিছু এখানে গ্রামের মানুষ ওকে খাইতে দিত, খাইতো। আর এখানে মসজিদে নামাজ পড়াতো। আর যতক্ষণ সময় পাইতো বিকেল হলেই আব্বার সঙ্গে মসজিদের সামনে বসে থাকতো। আর প্রায় সবটা সময় আব্বা অসুস্থ হওয়ার পর থেকে ওই ছেলের সঙ্গেই কাটাতো, যেটা মসজিদের হুজুর। আমি ছেলেটাকে খুব বেশি স্নেহ করতাম, কারণ ও অনেক ছোট মানুষ।
তো যাই হোক, ওর হাত ধরে আমাদের মসজিদের এই সৌন্দর্য, মসজিদকে পুরো বেহেশতখানা বানিয়েছে। অনেক দামি দামি ফুলের গাছ নিয়ে এসে মসজিদের চারিদিকে লাগিয়েছে। কিন্তু ছেলেটা আব্বা মারা যাওয়ার আগে, আব্বা যখন অসুস্থ হয়ে মেডিকেলে ছিল, তখন আমাদের সমাজের কিছু মানুষের সাথে ওর মতের মিল হচ্ছিল না, আর ওর ভালোও লাগতেছিল না, কারণ আব্বা অসুস্থ হয়ে গেছে, আব্বা প্রায় মেডিকেলে ভর্তি থাকে। তো ওই ছেলেটা এই একাকিত্ব নিতে পারতেছিল না, তো মসজিদ ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গেছে। আর একটা নতুন ইমাম আসছে মসজিদে, জানি না কেমন, ওনার সঙ্গে তেমন কোনো কথা হয় না বা ওইরকম কোনো আন্ডারস্ট্যান্ডিং আমাদের নেই, যেহেতু আমরা মেয়ে। তো এই ভিডিওগুলো আসলে আমি কেন ভয়েস ওভার দিচ্ছি, এই ভিডিওগুলো খুব একটা বেশি সুন্দর হয়েছে না, অনেক কাঁপাকাঁপি করতেছে ভিডিওগুলা। তো তারপরে আমি ভিডিওগুলো এডিট করেছি, এই ভিডিওগুলোতে ভয়েস দিয়েছি, কারণ এই ভিডিওগুলো আমার ভাস্তি করেছে অনেক শখ করে। আমার ভাস্তি পরে আমাকে যখন ফোন হাতে নিয়ে দেখবে যে আমি ভিডিওগুলো এডিট করিনি, ছাড়িনি, তখন আমাকে বলবে, ফুপু তুমি আমার ভিডিওগুলো ছাড়ছো না, ডিলিট করে দিয়েছো। ছোটো মানুষও মন খারাপ করবে। ও জানে আমি ইউটিউবের জন্য ভিডিও করি, ফেসবুকের জন্য ভিডিও করি। আমার তো ফেসবুকে পেজ ছিল, ফেসবুক আইডি নষ্ট হওয়ার কারণে পেজটা আর পরবর্তীতে আর নিয়ে আসতে পারিনি ফিরে। আর ইউটিউব চ্যানেলটা এখনও আগেরটাই আছে, আগেরটাই ব্যবহার করছি। যারা অনেক আগে থেকে আমাকে চিনো, আমার ভিডিও দেখো, তারা দেখবে আমার Village Life with Aparajita YouTube চ্যানেলটা। তো যাই হোক, এই ভিডিওগুলো ওইভাবেই করা। আর এই ছোট বাচ্চাগুলোকে নিয়ে আসা, ওদের শৈশব কৈশোর দেখে আমার শৈশব কৈশোরের স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এরকম বৃষ্টিতে ভিজলে আমার মাও এরকম করে তাড়া দিত, আমার ভাবি যেমন করে আমার ভাস্তিকে তাড়া দিচ্ছে।